Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে একটি ওয়েবসাইটকে কিভাবে এসইও করতে পারি A to Z আজকে আমরা দেখব, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমরা সাধারণত এসইও বলতে বোঝাচ্ছি যে একটি ওয়েবসাইটকে সাধারণত তিন ধরনের এসইও করা হয়ে থাকে। একটা হচ্ছে অন page SEO, একটা হচ্ছে off-page SEO, আর একটা হচ্ছে technical seo. এটা দেখব যে অন page SEO কিভাবে করতে পারি তা ওয়ার্ডপ্রেস দ্বারা। তো আমরা দেখি অন পেজ এসইওর একটা চেকলিস্ট তৈরি করেছি যে অন পেজ এসইওতে আমরা কি কি কাজ করব। অন পেজ এসইওতে সাধারণত আমরা প্রথমে কিওয়ার্ড রিসার্চ করব, তারপর টাইটেল ট্যাগ দেব, মেটা ডেসক্রিপশন, ইউআরএল স্ট্রাকচার ঠিক করব, হেডিং ঠিক করব, ইমেজ অপটিমাইজেশন করব, ইন্টারনাল লিঙ্ক দেব, এক্সটার্নাল লিঙ্ক দেব, তারপরে কন্টেন্টের কোয়ালিটিটা মেজারমেন্ট করব, তারপরে হচ্ছে মোবাইল অপটিমাইজেশন কিনা তা দেখতে হবে, পেজ স্পিড দেখতে হবে। তো এই সকল কাজের জন্য আমরা এগুলা কি করতে পারি যে আমরা অটোমেটিকলিভাবে এগুলো করতে পারি কয়েকটা প্লাগইনের মাধ্যমে। তো আমি একটু ওয়ার্ডপ্রেস চলে যাচ্ছি। এ হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আজকে একটা ওয়েবসাইটকে এসইও করব। তো আমরা এখানে তিনটা প্লাগইনের মাধ্যমে আমরা করতে পারি। একটা হচ্ছে ইউথহোস্ট এসইও, যেটা খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার। তারপর হচ্ছে র্যাঙ্ক ম্যাথ, এইটাও খুবই জনপ্রিয়, এটার মাধ্যমে আপনি করতে পারেন। আরেকটা হচ্ছে ওয়ান এসইও প্লাগইন। এই তিনটা প্লাগইনের মাধ্যমে যে কোনো একটা ব্যবহার করে আপনি কি করতে পারেন, আপনার ওয়েবসাইটটাকে অন page SEO করতে পারেন। তো প্রথমে আজকে আমরা ইউথহোস্ট, যেহেতু ইউথহোস্ট একটা জনপ্রিয় প্লাগইন, সেই প্লাগইনটা দিয়ে আমরা আজকে দেখব। তো এর আগে আমার ওয়ার্ডপ্রেসটা কিভাবে আপনারা একটা ফ্রিতে ওয়েবসাইট ডোমেন হোস্টিং নেবেন, কিভাবে এটাকে সাজাবেন, সে বিষয়ে দুটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো প্রথমে আমরা চলে যাব, এইটা হচ্ছে আমার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এসে গেলাম। তা আসার পরে আমি প্রথমে পেজ দেখব, একটু পেজটা আমি একটু দেখে নিই। এখান থেকে অল পেজ দেখুন, আমরা মূলত পেজটাকেই কি করব, এসইও করব। তো এখানে আমার অনেকগুলো পেজ আছে, তার মধ্যে আমরা আজকে এই পেজটাকে, একটা পেজকে এসইও করব, ঠিক A to Z SEO করব। তো আমরা একটা প্লাগইন ব্যবহার করি। প্লাগইন ইনস্টলের জন্য আমরা এখানে প্লাগইনে চলে গেলাম। প্লাগইনের থেকে অ্যাড প্লাগইন এখানে আমরা গেলাম। অ্যাড প্লাগইনে যাওয়ার পরে আমরা এখানে একটা এসইও লিখব, এসইও। যদি এই কিওয়ার্ডটা লিখে আপনি সার্চ করেন তাহলে এসইও করতে গেলে যেসব প্লাগইনের ব্যবহার করতে হয় সেসব প্লাগইন আপনার সামনে চলে আসবে। দেখুন এখানে একটা আছে rank math SEO, AI SEO tools, এটাও খুবই জনপ্রিয়। আরেকটা আছে ইউথ হোস্ট, এটাও খুবই জনপ্রিয়। যদি আমরা এখানে একটু দেখুন যে এই টুলসগুলো সাধারণত এই প্লাগইনগুলো প্রতিনিয়ত আপডেট হয়ে থাকে। দেখুন এটা 5 ঘন্টা আগে আপডেট হয়েছে, আর এটা আপডেট হয়েছে 1 ঘন্টা আগে। আর এটা ব্যবহার করছে দেখেন 3 মিলিয়নের উপরে, 3 মিলিয়নের উপরে ওয়েবসাইটে এইটা ব্যবহার করা হয়েছে এই প্লাগইনটা। আর এটা হচ্ছে 10 মিলিয়ন প্লাস, 10 মিলিয়ন প্লাস ওয়েবসাইটে কিন্তু এই প্লাগইনটা ব্যবহার করে এসইও করেছে। তো আজকে আমরা দেখব যে এইটা ব্যবহার করে কিভাবে অন পেজ এসইও করতে পারি। তো প্রথমে আমরা ইউথুসটা সার্চ করব। সার্চ করে নেওয়ার পরে এখানে ইনস্টল নাও, এটাকে আমরা ক্লিক করব। জাস্ট একটু সময় নেবে, আমাদের ইনস্টলটা হয়ে গেছে। এখন ইনস্টলটা হয়ে যাওয়ার পরে এখানে অ্যাক্টিভ আছে, আপনারা অ্যাক্টিভে ক্লিক করেন। অ্যাক্টিভে ক্লিক করার পরে আমাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমাদের ইউথুসটা কিন্তু অ্যাক্টিভ অলরেডি হয়ে গেছে। এখন এই সাইডে যদি আপনারা খেয়াল করেন, দেখুন এখানে আছে ইউথোস্ট নামে একটা এসইও চলে আসছে। তো আমরা এটার উপরে ক্লিক করব, ইউথোস্টের উপরে ক্লিক করব। ইউথোস্টের উপরে ক্লিক করার পরে আমাদের ইউথোস্টের যে ড্যাশ যে বোর্ডটা আছে সেটা চলে আসবে। এখানে দেখুন যেগুলো আসছে সেগুলো আপনি চাইলেই কোনো কি করতে পারেন, ক্লোজ করে দিতে পারেন। এই হচ্ছে আমাদের ইউথোস্টের কিটা আছে, আমাদের হচ্ছে ইউথোস্টের যে ড্যাশবোর্ডটা আছে এটা হচ্ছে আমাদের ইউথোস্টের ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডটা আমরা এসইও করার জন্য প্রথমে কিছু ইউথোস্টার কিছু সেটিং আমাদেরকে চেঞ্জ করে নিতে হবে। সে সেটিংগুলো কি কি, অবশ্যই সেই সেটিংগুলো আপনাকে ফার্স্টে কি করতে হবে, চেঞ্জ করে নিতে হবে। আমি যেখানে দেখাচ্ছি সেখানে আপনারা চেঞ্জ করবেন। তো প্রথমে এই ড্যাশবোর্ডটা আসার পরে আমরা এখানে আসব। মূলত এখানে ইউথোস্টটা প্রিমিয়াম ভার্সনও ইউজ করতে পারেন চাইলে। এখান থেকে গেট ইউথোস্ট প্রিমিয়াম আপনাকে বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছে। তো আমরা সাধারণত প্রিমিয়াম দিয়ে করব না, আমরা ফ্রিতেই করব, কারণ ফ্রিতে এবং প্রিমিয়ামে বেশি কিছু ডিফারেন্স হয় না। তো এখন ড্যাশবোর্ডে আসার পরে যা আছে তাই থাকবে। আমরা চলে যাব যে ফার্স্ট টাইম কনফিগারেশন, এইটাতে চলে যাব। এইটাতে যাওয়ার পরে এখানে দেখুন আছে এসইও ডাটা অপটিমাইজেশন। এখানে আসার পরে আপনি কতগুলো পাবেন, এটা যা আছে তাই থাকবে, এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর আছে সাইট, এই যে আপনি দেখবেন যে সাইট অপটিমাইজেশন এটা আছে, আমরা এটার উপর ক্লিক করব, ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। তারপর হচ্ছে সাইট রিপ্রেজেন্টেশন। এখন এখানে একটা কথা আছে, বলছে does your site presentation representation organization or person, অর্থাৎ আপনি যে সাইটটাকে এসইও করবেন সেটাকে অর্গানাইজেশন নাকি পার্সন, অর্থাৎ ব্যক্তি মালিকানাধীন, অর্থাৎ এটা কি কোম্পানির নাকি আপনার পার্সোনাল কোনো ওয়েবসাইট। তো যেহেতু আমার এটা পার্সোনাল ওয়েবসাইট সেহেতু আমি এখান থেকে পার্সোনাল দিচ্ছি। আর যদি আপনার সাইটটা যদি অর্গানাইজেশন হয়, অর্থাৎ এখানে কোনো বিক্রয়ের ব্যাপার স্যাপার আছে থাকে এবং বড় ধরনের কোম্পানি হয়, যেমন দারাজ, তারপরে হচ্ছে ইয়াহু বা কোনো কারের, সেক্ষেত্রে অর্গানাইজেশন হলে আপনি এখানে অর্গানাইজেশনটা দেবেন।
তারপর হচ্ছে ওয়েবসাইট নেম। আপনি এখানে একটা ওয়েবসাইটের নেম দিতে পারেন। তো আমি এটাকে নাম দিলাম যে আপনার নামটাই দিয়ে দিবেন। তো আমি এখানে নাম দিলাম Trustitbari, এইটাই দিয়ে দিলাম। ওকে, তারপর হচ্ছে নেম, ইউজার নেম। তো ইউজার নেমও আমি Trustitbari দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বলছে পার্সোনাল লোগো অর আফতার, অর্থাৎ আপনার যদি কোনো লোগো থাকে বা আফতার থাকে সেটা দিতে পারেন। তো আমি এখান থেকে সিলেক্ট করছি, এখান থেকে সিলেক্ট ফাইল, এখান থেকে যে কোনো আমি একটা লোগো দিয়ে দেব। এখান থেকে পিএনজি থেকে যাওয়ার পরে আমি এই লোগোটা জাস্ট দিয়ে দিলাম। দেখুন, যখন কোনো ছবি আপনি আপনার প্লাগইন দিয়ে যখন কোনো ওয়েবসাইটে যখন আপলোড করবেন সেটাকে অবশ্যই আপনি এসইও করে নেবেন। তো দুই ভাগে এসইও করা যায়। একটা হচ্ছে যখন আপনার পেজে যখন কোনো একটা ছবি থাকবে সেটাকে আমরা এসইও করব, আর আপলোড দেওয়ার সময় এক প্রকার এসইও করতে পারব। তো যখন কোনো ছবি আপলোড দেবেন সেখানে আপলোড দেওয়ার পরে এখানে যে একটা আছে অল টেক্সট, এখানে আপনাকে আপনার যেই কিওয়ার্ডটা যে রিসার্চ করে নিয়েছেন সেই কিওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আজকে যে পেজটার জন্য এসইও করব সেটার কিওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি এসইও ইম্পর্টেন্ট। ওকে, দেওয়ার পরে এই বাকিগুলা আপনি চাইলে টাইটেলগুলো দিতে পারেন অথবা না চাইলে আপনি নাও দিতে পারেন, কিন্তু অল ট্যাক্স এটা অবশ্যই দিতে হবে, কারণ এটা হচ্ছে ইমেজ অপটিমাইজেশনের একটা কাজ। তা আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটা দিয়ে দিলাম। ওকে, তারপরে হচ্ছে আমাদের বলছে সোশ্যাল প্রোফাইল। আপনি সোশ্যাল প্রোফাইলগুলো আপনার এখানে কি করতে পারেন, অ্যাড করতে পারেন। এখানে বলছে যে আপনার এসইও, এখানে বলছে ইমেল অ্যাড্রেসটা আপনি দিতে পারেন। বলছে yes give me your free tips, অর্থাৎ আপনি যাতে ফ্রিতে টিপস পান সেজন্য, অর্থাৎ ইউথোস্টের বিভিন্ন টিপস আপনাকে দেবে আপনার ইমেলের জন্য, সেখানে আপনি এটাকে দিতে পারেন। আর যদি না চান তাহলে দিয়েন না। তারপর হচ্ছে are you open to help us improve service, বলছে can you collect anonymous information about your website for enhance YouthHost, অর্থাৎ বলছে আপনার যে ওয়েবসাইট থেকে কিছু ডাটা আমরা কি করব, কালেক্ট করব। এটাকে আপনি চাচ্ছেন যাতে গুগলের র্যাঙ্কে থাকে। তো আপনার যদি ওয়েবসাইটটা যদি পুরোপুরিভাবে কি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তখনই আপনি আপনার ডাটাগুলা ইউথহোস্টকে দিবেন। আর তা না হলে I don't want to share my site data, আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমার এই সাইটটা এখনও কমপ্লিট হয় নাই এসইও করা, তাহলে আমি এটা দিয়ে দিলাম। আর আপনাদের যদি করা হয়ে থাকে যে সম্পূর্ণ মনে করছেন যে আপনি আপনার ডাটাগুলো গুগলের কাছে গেলেও আপনার কোনো সমস্যা হবে না, তখন yes you can collect my site data এটা দিয়ে দিবেন। এটা দ্বারা কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, বরং উপকৃতই হবেন। তো আমি এখানে সেভ এ কন্টিনিউ দিচ্ছি।
দেওয়ার পরে আমার ফার্স্ট যেই কনফিগারেশন এটা আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের এই সেটিং ইউথোস্টের পাশে দেখেন সেটিং, আমরা এখানে চলে যাব। একটু ধৈর্য ধরে দেখুন, আজকের পরে আপনি সব কিছুই বুঝতে পারবেন যে কিভাবে সাইট এসইও করতে হয়। তো প্রথমে দেখুন আমরা ইউথোস্টের যে সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে এখানে জেনারেল সেটিং, প্রথমে সাইট ফিচার। সাইট ফিচারের ভিতরে এগুলা আপনাদের কিছু কিছু অন আছে, এনাবল আছে এবং কিছু অফ আছে। এগুলা যা থাকে আপনি সেভাবেই রাখবেন, এখান থেকে কোনো কোনো কিছুই আপনি চেঞ্জ করবেন না। তারপর হচ্ছে সাইট বেসিস। সাইট বেসিস দেখুন আপনার এখানে ওয়েবসাইট নেম, ওই যে আমি ওয়েবসাইটের নামটা কিছুক্ষণ আগে দিয়ে গেছি, এখানে কিন্তু চলে আসছে Trustitbari. এখন আপনি চাইলে অল্টারনেটিভ যদি ওয়েবসাইটের কোনো নাম থাকে এখানে দিতে পারেন। তারপরে এটা খুব ইম্পর্টেন্ট যে ট্যাগলাইন, অর্থাৎ আপনি যখন মাই ওয়ার্ডপ্রেস ব্লগ, অর্থাৎ আপনি এখান থেকে কোন জিনিসটা দিবেন, হ্যাঁ, অর্থাৎ আপনি যখন একটু খেয়াল করেন, যদি আপনি এখানে দিতে চান, দেখুন এইটা একটা কি আমাদের লিঙ্ক, এই লিঙ্কটা যখন আমাদের সার্চ রেজাল্টে দেখাচ্ছে তখন দেখুন দায়ের পরে কি আছে, একটা ড্যাশ আছে, তারপর ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে ড্যাশ, অর্থাৎ কোন চিহ্নটা আপনি এখানে দিতে চাচ্ছেন সে চিহ্নটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি যদি এইটা দেই, এখান থেকে এই হয়তো দিবেন আপনারা যাবেন এই ড্যাশ যে পাইপ অথবা এই হাইফেন, এই দুইটার একটা দেবেন, কারণ এই দুইটাই হচ্ছে এসইওর জন্য বেস্ট, আর বাকিগুলা দিবেন না, এগুলা কিন্তু এসইও ফ্রেন্ডলি না। তো আমি এটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে সেভ the change. তারপর হচ্ছে সাইড ইমেজ, আপনার যদি কোনো সাইড ইমেজ থেকে থাকে তাহলে সাইড ইমেজটা এখানে দেবেন, আর যদি না থাকে এখন আপাতত দেবেন না। তারপর হচ্ছে আর কোনো কিছু এখানে আপাতত দিতে হবে না। তারপর আমরা এখানে সেভ the change, আমরা এটাতে চলে যাই। ওকে, আসার পরে আমরা একটু নিচে আসি, এখানে হচ্ছে সাইট রিপ্রেজেন্টেশন, এখান থেকেও আমাদের এই যে পার্সোনাল ইউজার এখানে চলে আসছে Trustitbari, আর অর্গানাইজেশন আসছে পার্সোনাল। আর এই দেখুন আমাদের ছবিটা কিন্তু চলে আসছে, এখান থেকে আর কিছুই করতে হবে না। তারপর চলে আসবো কন্টেন্ট টাইপ, আসবো হোম পেজ। আমাদের এই হোম পেজে যা থাকে আপনারা তাই রাখবেন। তারপর হচ্ছে পোস্ট, এখন দেখুন পোস্টটা, এখন এখানে কিছু আমাদের সেটিং রয়েছে। এখানে show post in search result, আপনি কি আপনার পোস্টটাকে কি সার্চ রেজাল্টে দেখাতে চান? অবশ্যই দেখাতে চাই আমার পোস্টটাকে। তাই এটা যদি আপনাদের বন্ধ থাকে আপনারা কি করবেন, এটাকে চালু করে দেবেন। তারপর আর কোনো কিছু এখান থেকে চেঞ্জ করার দরকার নেই। তারপর হচ্ছে পেজ, এখন এখানে আসছে শো পেজ সার্চ রেজাল্ট, আপনি কি আপনার পেজটাকে সার্চ রেজাল্টে দেখাতে চাচ্ছেন? হ্যাঁ, আমি দেখাতে চাচ্ছি। এটা বন্ধ থাকলে অবশ্যই সেটা কি করবেন, আপনি অন করে দেবেন।
তারপর হচ্ছে পেজ লেয়ার টেমপ্লেট, এখানে বলছে show page layer template in search result. হ্যাঁ, অবশ্যই আমার টেমপ্লেটগুলো দেখাতে চাচ্ছি, আমাদের সার্চ রেজাল্টে থাকুক। তারপর হচ্ছে ক্যাটাগরি অ্যান্ড হচ্ছে ট্যাগ, এটা আসছে আমাদের ক্যাটাগরি এবং ট্যাগের মধ্যে হচ্ছে ক্যাটাগরি। এখন আপনি কি আপনার ক্যাটাগরিগুলোকে সার্চ রেজাল্টে দেখাতে চাচ্ছেন? না, আমার ক্যাটাগরি চাচ্ছি না আমি সার্চ রেজাল্টকে দেখাতে, তো এটা কি করবেন আপনারা অফ করে দেবেন। তারপর হচ্ছে ট্যাগ, আপনি কি আপনার ট্যাগগুলো দেখাতে চাচ্ছেন মানুষকে? না, এটা আমি দেখাতে চাচ্ছি না, তাই এটাকে আমি অফ করে দেব। তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে আপনারা একটু চলে যাবেন। অ্যাডভান্স সেটিংয়ে চলে যাওয়ার পরে আমার এখানে আছে এই যে LLMS, এখানে আপনাকে কিছুই করতে হবে না। তারপর হচ্ছে কারাল অপটিমাইজেশন, এখানে আপনাকে কিছুই করতে হবে না। তারপর হচ্ছে ব্র্যান্ডিকাম, এখানেও আমাদের কোনো কিছুই করব না। আমরা অথর অ্যাক্রাইব এটাতে করব। আমাদের অথর অ্যাক্রাইব কি থাকুক নাকি থাকতো না, অর্থাৎ দেখুন এখানে আছে অথর অ্যাক্রাইব, এই যেমন www, অর্থাৎ আপনার যে লিঙ্কটার পরে অথরের নাম, অর্থাৎ আপনার এই লিঙ্কটার পরে চাচ্ছেন যে আপনার নাম থাকুক, এটা কি আপনি চাচ্ছেন নাকি চাচ্ছেন না? তো নাম থাকার দরকার নেই, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। ওকে, তারপরে আমরা চলে যাব যে ডেট অ্যাক্রাইব, অর্থাৎ এইটার পরে, অর্থাৎ এই লিঙ্কের পরে কোন দিনে আপনি এটা পাবলিশ করেছেন সেই ডেটটা থাকুক নাকি না থাকা, বিষয়টা হচ্ছে এটা। তো আর ডেটও দরকার নেই, আমরা এটাও বন্ধ করে দেব, কারণ এগুলো আমাদের এসইও ফ্রেন্ডলি না। তারপর যে ফরম্যাট অ্যাক্রাইব, তারপর হচ্ছে কোন ফরম্যাটে করতে চাচ্ছেন তা এটাকে দিচ্ছেন নাকি দিচ্ছেন না, তো আমি এটাকেও অফ করে দেব। ওকে, তারপর হচ্ছে স্পেশাল পেজ, আপনার কোনো স্পেশাল পেজ আছে কিনা, আর আমাদের এখানে কিছু করতে হবে না। মিডিয়া পেজ, এখানে আপনার কাছে এনাবল মিডিয়া পেজ, আমরা এটাকে অবশ্যই এনাবল করে দেব, কারণ মিডিয়া পেজগুলো আমাদের অবশ্যই কি থাকুক, আমাদের আর আপলোড হোক। বলছে when you upload media or image WordPress automatically create media page, অর্থাৎ অটোমেটিক্যালিভাবে একটা মিডিয়া পেজ ক্রিয়েট করে নেবে। তো আমরা এটা দিচ্ছি, দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে আপনি সেভ the change দিয়ে দেবেন। তার মানে ইউথোস্ট যে প্লাগইনটা আমরা এখন ইনস্টল করলাম সেটা মাত্র আমরা কি করলাম, সেটার সেটিংগুলো আমরা সেট করে নিলাম। এখন আমরা চলে যাব যে আমাদের পেজে, যেহেতু আমরা পেজকে এসইও করব সেহেতু আমরা এখন পেজে চলে যাব। তো আমরা দেখুন ইউথোস্ট যখন আমরা যে প্লাগইনটা যখন আমরা এখন ইনস্টল করার পরে আমাদের এই সাইড দিয়ে দুইটা কি করে আসছে, দাগ চলে আসছে। অর্থাৎ এই দাগগুলোর মানে হচ্ছে এই যে কালারগুলা গোল গোল, এটা কিন্তু প্রথমে ছিল না, এখন চলে আসছে। তো এইটার মানে হচ্ছে দুইটা হচ্ছে সবুজ, তার মানে কি এই পেজটা পুরোপুরিভাবে এসইও করা হয়ে গেছে। তো আমরা এখন এই পেজটাকে করব যে the important of SEO, এটাকে করব। এর জন্য আমরা এডিট অপশনে আমরা ক্লিক করব।
আমরা এডিট অপশনে চলে আসলাম, দেরি হচ্ছে, আমরা এডিট অপশনে চলে আসলাম, অর্থাৎ আমরা এখন এটাকে এসইও করব। তো এসইও করার জন্য দেখুন আমাদেরকে এখানে দুইটা পার্ট দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ইউথ হোস্টের যে পার্টটা, এই পার্টটা হচ্ছে ইউথ হোস্টের পার্ট, আর এটা হচ্ছে আপনার পেজটা। তো আমি প্রথমে আপনাদেরকে এই পেজটা দেখাই। আমাদের পেজটা হচ্ছে এইরকম, এইরকম হচ্ছে আমাদের এই পেজটা। তো এটাকে আমরা এখন এসইও করব। তো এখন এসইও করতে গেলে আপনাদের কি করতে, একটু আমরা একটু খেয়াল করুন, আমি যদি একটু ব্যাকে যাই, দেখুন এইটার পাশে কিন্তু এখন সবুজ চিহ্ন নাই। আমাদের এসইও যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু এই দুইটা সবুজ হয়ে যাবে। তো আমি এটাকে এডিটে আবার যাচ্ছি, এটা আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে ছিল তাই দেখালাম। এখন আমরা এডিটে চলে আসতেছি। আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির শব্দটা হয়তো আপনারা পাবেন। এখন দেখুন আমাদের এই পেজটাকে আমরা এখন এডিট করব। তো উপরের অংশটা হচ্ছে আপনার কি, আপনার যে পেজ, আর এখানে হচ্ছে আমাদের এসইও। তো প্রথমে আমরা এখানে এসইও গেলাম, ইউথুস্ট প্লাগইনের এটা এসইও, আর এখানে চলে আসছে কিছু সাইডবার। তো আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে আসার পরে আমরা এখানে দেখব যে আমাদের কি কি আছে। একটু যদি দেখি, এই যে এসইও অ্যানালাইসিস আমরা দেখব। দেখুন আপনার 11টা প্রবলেম দেখাচ্ছে, বলছে এই পেজটাতে আপনার 11টা প্রবলেম। তো আমরা এই প্রবলেমগুলা কি করব, এখন আমরা এই প্রবলেমগুলা ঠিক করব। আর আছে গুড রেজাল্ট আছে 5টা, ঠিক আছে। তো আমরা এখন এইগুলাকে আমরা কি করব, ঠিক করব, এই যে 11টা প্রবলেমকে ঠিক করব। তো এর জন্য প্রথমে আমাদের একদম উপরে চলে যাব। এখানে হচ্ছে ফোকাস, বলছে ফোকাস কিপার্স, অর্থাৎ আপনার যে কিওয়ার্ডটা সেখানে দিয়ে দিবেন। এখানে আমাদের কিওয়ার্ডটা দিয়ে দিব। তো আমরা আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট অফ এসইও, আমাদের এইটা হচ্ছে আমাদের যে কি আমাদের focus keyword important of SEO। তো আমরা এটা এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন আপনার এসইও যে অ্যানালাইসিস, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখুন আমাদের অ্যানালাইসিসের গড়ে আগে ছিল কয়টা, একটা, 11টা, এখন কিন্তু 8টা। অর্থাৎ এইটা দেওয়াতেই কিন্তু আমাদের অনেকগুলো কমে গেছে, অর্থাৎ আমাদের ফোকাস কিওয়ার্ড হচ্ছে এটা। এখন আমরা একটু নিচে চলে যাব। এখানে বলছে যে আমাদের মোবাইল ফ্রেন্ডলি, অর্থাৎ দেখুন আপনাদের কিন্তু মোবাইলে এরকম দেখাবে আর আপনাদের ডেস্কটপে দেখাবে এরকম। তা আমরা এখন একটু নিচে চলে যাব। তারপর বলছে আপনারা টাইটেল দেন। আমরা একটা টাইটেল কি করব, এখানে তৈরি করব। তো আমাদের এইগুলো আপনারা কেটে দিবেন। তো এইটার জন্য আমি একটা টাইটেল তৈরি করব যে সাইট, আমি এটা দিয়ে দিলাম। দেখুন আমাদের টাইটেলটা কোথায় থাকে, এইখানে থাকবে। আমাদের টাইটেলটা কিন্তু এটা, টাইটেলটা আপনি দিয়ে দিবেন। এই দেখুন টাইটেল সবুজ মার্ক যাতে থাকে সেটা দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে আমাদের হচ্ছে স্লাগ। স্লাগ কোনটা? স্লাগ হচ্ছে এইখানে, এখানে এই পেজটার এখানে কিন্তু আপনার এই স্লাগটা দেখাবে। তা আমাদের এই স্লাগটার ভিতরেও আপনাকে কি রাখতে হবে, আপনার এই কিওয়ার্ডটা যে ফোকাস কিওয়ার্ডটা, এইটা আমরা রেখে দেব। তো আমরা এটাকে কপি করব, কপি করে আমরা এখানে এটাকে দিয়ে দেব। ওকে, এটাকে এখানে দিয়ে দেব। এখন এটাকে আমরা কোন চিহ্ন দেব, ওই যে আপনি দিয়ে আসছেন, হ্যাঁ, এই চিহ্নটা আমরা এখানে দিব, প্রতিটার ফাঁকে ফাঁকে আমরা এই চিহ্নটা দিয়ে দেব। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাকে বলছে মেটা ডেসক্রিপশন। এই যে ডেসক্রিপশনটা, এটা হচ্ছে মেটা ডেসক্রিপশন। তো এই ডেসক্রিপশনটা আমরা কোথায় দিয়ে দেব, এখানে একটা ডেসক্রিপশন আমাদেরকে তৈরি করতে হবে। তো আমি একটা ডেসক্রিপশন তৈরি করলাম, যে এখান থেকে আমি তৈরি করলাম একটা ডেসক্রিপশন, আমরা এখানে লিখে দেব। আচ্ছা, এই আমি দিয়ে দিলাম একটা ডেসক্রিপশন, অর্থাৎ এই যে ডেসক্রিপশনটা এটা দিয়ে দিলাম। অবশ্যই ডেসক্রিপশনটার ভিতরে আপনার কিওয়ার্ডটা দিয়ে দিবেন। এখন যদি আমি দেখি, দেখুন আমাকে এখানে প্রবলেম দেখাচ্ছে আপনার 6 প্রবলেম, অর্থাৎ আমার 6টা প্রবলেম আছে। আরও কি কি আছে আমার আছে, আউটবাউন্ড লিঙ্ক আমাকে একটা দিতে হবে, অর্থাৎ এই যে আমার সাইটটা আছে, পেজটা আছে, এটাতে একটা আউটবাউন্ড লিঙ্ক দিতে হবে। এখন আউটবাউন্ড লিঙ্ক কোনটা, অর্থাৎ আপনাকে এই ওয়েবসাইটের বাহিরে যাতে ক্লিক করলে চলে যায় সেই ধরনের একটা লিঙ্ক আপনাকে অবশ্যই দিতে হবে। তা আমি আমার একটা সাইটের লিঙ্ক, যেমন Trustitbari একটা লিঙ্ক আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই লিঙ্কটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমরা এখানে যে কোনো একটা জায়গার ভিতরে এটা দিয়ে দিচ্ছি। এই অডিয়েন্সের জায়গার ভিতরে আমরা কি করলাম, অবশ্যই আপনি এটাকে দিবেন এমন জায়গার মধ্যে যাতে আপনার কি হয়, যেটা একটা রিড মোর বা ইয়া থাকে, যাতে ওই পেজটার মধ্যে ক্লিক করলে আপনার ওই ওয়েবসাইটে চলে যায়, সেই ধরনের লেখার মাঝখানে কিন্তু আপনি দেবেন। তো আমি এটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য এই যে লিঙ্ক, এখানে লিঙ্ক আছে, এখানে আপনি লিঙ্কটা দিয়ে দিবেন। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং এখানে ক্লিক করছি। দেখুন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তার মানে একটা হচ্ছে আমাদের আউটবাউন্ড লিঙ্ক হয়ে গেছে। এখন একটা ইন্টারনাল লিঙ্ক দেব। ইন্টারনাল লিঙ্ক বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ আপনার এই ওয়েবসাইটের যে কোনো ইন্টারনাল লিঙ্ক আপনি দিয়ে দিবেন। তো আমি দেওয়ার জন্য আমি এটাকে অবশ্যই এই সাইটটাকে আমি ভিজিট করি।
ভিজিট করার পরে এই পেজটাকে আমি দিয়ে দেব। এই পেজটাকে আমি কোথায় দিয়ে দেব? এই পেজটাকে আমি এখানে দিয়ে দেব। আমি যেমন একটু নিচে আসি, এই অপটিমাইজ এখানে আমি দিয়ে দিলাম, বা অফারিং এখানে আমি দিয়ে দিলাম এই লিঙ্কটাকে, অর্থাৎ আমার হচ্ছে ইন্টারনাল লিঙ্ক, আমি ইন্টারনাল লিঙ্ক দিয়ে দিলাম। ওকে, তাহলে দেখুন আমার ইন্টারনাল লিঙ্কও কিন্তু হয়ে গেছে। আমাদের ইন্টারনাল, এখন আমাদের চারটা কি আছে, আমাদের চারটা প্রবলেম আছে। বলছে key phrase introduction, your key phrases or it synonym not appear in the first paragraph, অর্থাৎ ফার্স্ট প্যারাগ্রাফে make sure topic clear immediately. আবার বলছে যে আমাদের যে চারটা প্রবলেম রয়েছে, বলছে যে আপনার যে কিওয়ার্ডটা আছে যে the Kaspersky was found 0 time, অর্থাৎ আপনার এই যে ইয়াটা দিলাম আমরা, কিওয়ার্ডটা দিলাম, এটা কিন্তু এখানে আর বেশি নাই, অর্থাৎ এই কিওয়ার্ডটা কিন্তু আমাদের বেশি নাই এই লেখাগুলোর মাঝখানে। তো আমরা চাইলে এই লেখাগুলোর মাঝখানে আমরা কি করে দেব, এইটা আমরা দিয়ে দেব। অর্থাৎ এটাকে আমরা দিয়ে দেব। অবশ্যই তো একজন এটাকে আমরা দিয়ে দিলাম, অর্থাৎ কিওয়ার্ডটা আপনার কিন্তু থাকতে হবে, কিওয়ার্ডটা না থাকলে কিন্তু আপনার হবে না, কিওয়ার্ডটা কিন্তু আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনার এটা চলে আসবে। হ্যাঁ, এই কিওয়ার্ডটা আপনাকে দিতে হবে। দেখুন এখানে কিন্তু আমার 3 টাইম রয়েছে, এই দেখুন এখন 2 টাইম হয়ে গেছে আমি যখন এটাকে দিয়ে দিলাম। এখন দেখুন আমাদের বলছে ইমেজকে কি করতে বলছে, অ্যান্ট্রিবিউট করতে বলছে, যেমন ও ইমপ্রুভমেন্ট, ওয়ান প্রবলেম ইমপ্রুভমেন্ট করতে বলছে ইমেজগুলাকে। এখন দেখুন আমাদের সবকিছু হয়ে গেছে। দেখুন আমাদের 15টা কিন্তু গুড রেজাল্ট দেখাচ্ছে আর 2টা কিন্তু প্রবলেম দেখাচ্ছে। এই দুইটা প্রবলেম হচ্ছে আপনি যদি কিওয়ার্ডটা ভালোভাবে এখানে ডিসক্রিপশনের মধ্যে লিখে থাকেন তাহলে কিন্তু এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন চলে আসেন আমাদের কি করতে হবে, ইমেজটাকে কিভাবে আমরা কি করব, এখন এসইও করতে হবে। তো যে ইমেজটা আপনার এই পেজে আছে ওই ইমেজটার উপর ক্লিক করে আপনি এখানে চলে আসবেন, এই যে সেটিং, এটা হচ্ছে সেটিং, এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন অল টেক্সট নামে একটা কথা আছে, এখানে আপনি কি করে দেবেন, আপনার যে কিওয়ার্ডটা সেই কিওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেব, আপনার যে কিওয়ার্ডটা সেটা দিয়ে দিবেন। তো আমরা এটাকে কপি করলাম, এই কিওয়ার্ডটাকে আমরা জাস্ট এই ইমেজটার উপরে ক্লিক করলাম।
এই অল্টারনেটিভের মধ্যে আমরা দিয়ে দিলাম। ওকে, আমাদের এটা দেওয়া শেষ। তারপর হচ্ছে আমরা দেখুন এখান দেখুন আমাদের কিন্তু আর নাই, এই যে গুড রেজাল্ট কিন্তু আমাদের 16। যেমন আপনি কি দিয়েছেন, আউটবাউন্ড লিঙ্ক দিয়েছেন, ক্যাসপারসি ইমেজ অল্টারনেটিভ দিয়েছেন, তারপর image good job, internal link ঠিক আছে, ক্যাসপারসি ইন্ট্রোডাকশন ওয়েল ডান হয়েছে, সব কিছু কিন্তু আমাদের কি দেখাচ্ছে, আমাদের কিন্তু তারা সব কিছু ভালো দেখাচ্ছে। এবং কি দেখুন এর পাশে কিন্তু দুইটা আমাদের সবুজ চিহ্ন হয়ে গেছে। এখন দেখুন আমাদের হচ্ছে এই যে রিডেবিলিটি, এখানে আপনার কোনো কিছুই করতে হবে না, এখানে কোনো কিছু করা দরকার নেই। তারপর আছে এই যে সীমা স্ট্রাকচার, অর্থাৎ এইটার ভিতরে আপনি এসইও করতে হবে। এখানে পেজ টাইপ, এখানে আছে default for page web page, এটাকে আপনি কি করে দেবেন, অর্থাৎ আপনার যে এই পেজের যে কন্টেন্টটা সেটা কোন ধরনের কন্টেন্ট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এটা কি default for page web পেজের জন্য, নাকি এটা ওয়েব পেজ, নাকি আইটেম পেজ, অর্থাৎ এটা কোন ধরনের রিলেটেড, নাকি রিয়েল এস্টেট, নাকি চেক আউট, নাকি মিডিয়া পেজ, নাকি কন্টেন্ট পেজ, এটা কোন ধরনের পেজ আপনি সেটা বলে দেবেন, যাতে সার্চ ইঞ্জিন সহজে বুঝতে পারে। এই সেটিংটা এখান থেকে করে দেবেন। তো আমি এটা ডিফল্ট পেজ রাখলাম। আর আর্টিকেলটা কোন ধরনের আর্টিকেল, এটা হচ্ছে আমার একটা জাস্ট আর্টিকেল, আমি এটা আর্টিকেলটা এখান থেকে সেট করে দিলাম। আমার সব কিছু হয়ে গেছে। এখন আমি এটাকে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে কিন্তু আমার অন পেজ এসইওটা কমপ্লিট হয়ে গেল। এখন সেভ করার পরে দেখুন আমাদের পেজ আপডেট হয়ে গেছে। এখন যদি আমরা কোথায় চলে যাই, আমরা আমাদের একটু ড্যাশবোর্ডে চলে যাই। এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে আমার দেখুন এটা আমি একটা রিরুট দিই। রিরুট দেওয়ার পরে আমাদের দেখুন এই পেজটা দেখুন কি হয়ে গেছে, আমাদের কিন্তু সবুজ হয়ে গিয়েছে, আমাদের কিন্তু সবুজ হয়ে গেছে, অর্থাৎ আমাদের এটা এসইও কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা এসইও করতে হয়, অর্থাৎ অন পেজ এসইও কিভাবে করে সেটা কিন্তু আমরা দেখলাম এতক্ষণ। তো আবার যদি আমি এডিটের ভিতরে একটু চলে যাই, যে এডিটের ভিতরে যাই, এটা কিন্তু আপনার মোবাইল ফ্রেন্ডলি নাকি কি এখান থেকে আপনি দেখতে পারেন। যে এখান থেকে ভিউতে যাই যদি আমি মোবাইল ফ্রেন্ডলি হয় তাহলে এই দেখুন আমাদের মোবাইলে কিন্তু এই ধরনের স্ট্রাকচার আসবে। দেখুন এই ধরনের স্ট্রাকচার আসছে মোবাইলে, ঠিক আছে, মোবাইলে কিন্তু এই ধরনের স্ট্রাকচার আসছে। এখন মোবাইল ফ্রেন্ডলি কিনা আপনি দেখতে হবে। দেখুন এই ছবিটা কিন্তু আমাদের হয় নাই, পুরো ছবিটা আসে নাই। অবশ্যই এই ছবিটার একটা মাপ দিতে হবে আপনাকে, মাপটা ওয়েবসাইটে অনুসারে কিন্তু দিয়ে নেবেন। এছাড়া কিন্তু বাকিগুলো কিন্তু সবগুলাই কিন্তু আমাদের চলে আসছে। তারপর আপনি ট্যাব এটা করে দেখবেন যে ট্যাবে আসছে কিনা। হ্যাঁ, ট্যাবে কিন্তু আসছে, আমাদের ট্যাবে আসছে। আর এটা তো হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপে আসলে আপনারা এই ধরনের ভাবে দেখাবে। তো আমি আশা করি যে আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন যে কিভাবে একটি এসইও হয়ে গেছে। অন পেজ এসইও কিভাবে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে করতে পারি সেটা আমরা দেখলাম। তো আমরা পরবর্তীতে ভিডিওগুলো দেখব, যেমন অন পেজ এসইও আমরা দেখলাম যে চেকলিস্টের সবগুলাই কিন্তু আমাদের হয়ে গেল। এখন দেখুন এখান থেকে দেখুন এই যেমন ইউআরএল স্ট্রাকচার হয়ে গেছে, আমাদের হেডিং হয়ে গেছে, সবকিছু কিন্তু আমাদের হয়ে গেছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এবং পরবর্তীতে আমরা করব যে অফ পেজ না, আমরা অফ পেজ এবং হচ্ছে টেকনিক্যাল এসইওটা আমরা দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।